হায়রে গেল গেল রে গেল, আজকে মনে হয় আমার আর কিছু ভেঙে লাইলো, সর্বনাশ। ওই টেরির ঘরে টেরি এদিকে আয়। হ্যাঁ আসে না কে? হ্যাঁ ওই টেরির ঘরে টেরি, বাইরে বাইরে, তুই কি ভাঙছস? হ্যাঁ
আম্মা ভাঙি নাই তো প্লেটগুলা, শুধু হাত থেকে পড়ে গেছে গা।
হাত থেকে পড়ে গেছে না? ওই টেরির ঘরে টেরি, তোর বাপের বাড়ি থেকে আনছস না? ওই হাত থেকে পড়ে গেছে, দাগ তো পড়ছে, দাগ পড়ছে না
আম্মা যেহেতু হাত থেকে পড়ে গেছে দাগ তো একটু পড়তেই পারে।
তাই না? ওই তুই কার দিকে তাকায় কথা কস? ও তুই তো টেরির ঘরে টেরি, তুই কি আর আমার দিকে তাকায় কথা কবি?
দেখেন আম্মা, আপনি আমারে কইতাছেন কোন, কিন্তু আমার মারে কেন কইতাছেন টেরির ঘর টেরি?
ও মা রে কেন কইতাছি না? তাহলে তোরই কয় নাই, তোরই কয় নাই, তোরই কয় নাই।
আম্মা আপনি কি করতেছেন? মারেন কেন আমার? আমি কি করলাম?
কি করলেন বুঝলেন না? বাপের বাড়ি থেকে কয় টাকা আনছস? হ্যাঁ যে আমার জিনিসপাতি ভাঙবি আর মুখে মুখে তর্ক করিস না, ভেঙে গেলাম।
আম্মা আপনি আমার এমনি কেন মারতেছেন বলেন তো? আমার কি ব্যথা লাগে না?
ব্যথা লাগে না? ওই হারামজাদি, তোর বাপে কয় লাখ টাকা দিছে এই যে আমার বাড়িতে যে বসে বসে গেলস? হ্যাঁ
আম্মা আমার বাপের থেকে হয়তো আপনার ছেলে এখন ঘরে বসে বসে খাইতেছে। আপনার ছেলে কি কোনো কাম কাজ করে নাকি?
হায় হায় রে, ওরা কি কথা কইলো? আমার তো পেশা উঠছে, আমার তো মাথা ঘুরতেছে, আমার মাথা ঘুরতেছে। হায় রে, ওই হারামজাদি, আমার পোলা বসে বসে খায় না, বসে বসে খাওয়াইতাছি, খাওয়াইতেছি, খাওয়াইতেছি বসে বসে।
আম্মা আম্মা কি করতেছেন আপনি?
হ্যাঁ
হ্যাঁ আম্মা আপনি আমার এমনি কথায় কথায় কেন মারেন কোন তো?
কেন মারি, কেন মারি তুই বোঝস না? কেন মারি? ওই টেনির ঘরে টেনি, তোর আমি কেন মারি তুই বোঝস না? হ্যাঁ আমার মুখে মুখে তর্ক করস, তোরে আমি চাহলাম হারামজাদি। হ্যাঁ
সালামালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কই গেছিলেন?
একটু বাজারে গেছিলাম, এই বাড়িতে শুয়ে বসে থাকতে আর ভাল লাগে না রে।
হ ভালো তো লাগবেই না, বাড়িতে যে বাংলাদেশ ব্যাংক বসাই নিয়ে রাখছেন, ভালো লাগবে কি করে আপনার?
এই তুই কি কইতে চাচ্ছিস? হ্যাঁ, বাড়িতে বাংলাদেশ ব্যাংক বসেছি মানে?
না মানে মা পোলা মেলা টেরা একটা মায়ারে ঘরে তুইলা 2 লাখ টাকা নিলা।
এই বেশি কথা বলা শিখে গেছিস না? ভাই জুতা দেখছিস? এই জুতা দিয়ে তোরে আজকে
না ভাই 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 জুতা এক মিনিট আমি দৌড় দিই তারপরে মারা।
বাজে পোলাপান, আবার জুতা।
আমার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল তোর মতন একটা সুন্দর মাইয়া এই বাড়িতে নিয়ে আসমু, কিন্তু তার হইল না রে মা। আমার কপালটাই খারাপ। দেখ এই টেরির ঘরে টেরিরে আমার বাড়ির বউ বানাই নিয়ে আসলাম, কি সুন্দর চেহারা। আহারে, আমার শরীরটা যদি বাইসা থাকতো তাহলে যেমনেই হোক তোরে আমি এই বাড়ির বউ বানাই নিয়ে আসতাম, বুঝছস? কিন্তু আমারই কপাল খারাপ, ওই টেরি সারাদিন আমার চোখের সামনে এমনি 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 চোখ করে হাইটে বেড়ায়, একটু ভালো লাগে না দেখতে করে কি বাজে। আর তুই সোনার মতন চেহারা তোর, বুঝিস নাই?
আমি শুনলাম টাকার লোভে নাকি আপনি আপনার ছেলেরে টেরি মাইয়া বিয়ে করাইছেন।
হায় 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 আল্লাহ রে, কই কি আল্লাহ, আমার মাথা ফাটাই দাও, ফাটাই দাও। এই কথা তোরে কিরা কইলো? ওই টেরি মাইয়ার লগে আমি টাকা লোভে বিয়ে দিছি, কি কষ্ট তুই? মোটেও না। কয় টাকা দিছে? হ্যাঁ, ও তো কোনো টাকাই দেয় নাই। আমার সোনার মতন পোলারে ওই টেরির লগে আমি বিয়া দিছি টাকা লোভে। তা শোন মা, তোর একটা কথা কই, তোর মা তো মইরা গেছে, নাইলে আমি কইতাম যায় তুই তোর বাপেরে কইস যে খালা দেখা করবার কইছে, তাহলে তোর বাপে যদি একটু বাড়াই টাড়াই দেয় তাইলে তোর ব্যাপারটা আমি বিবেচনা করে দেখবো। আমার বাড়ির বউ হবি যাইতেই কথা, আমার পোলাটা রাজপুত্রর মতন, বুঝিস নাই?
খালা, সত্যি কথা বলতে কি আপনার ছেলেরে আমার ভালোই লাগে।
বুঝছি রে পোড়ামুখী, বুঝছি, আমিও তো তাই কই, তুই আমার বাড়িতে এত ঘন ঘন কি লেগে আসতেছিস? শোন, আমিও এটাই চাইতেছি, তোর বাপেরে তাড়াতাড়ি আমার বাড়িতে পাঠা, ভাইয়ের সাথে একটু কথা কইয়া দেহি, মানে বুঝিসই তো, যদি হয় তাহলে তোরে আমার বাড়িতে আনতে কোনো সমস্যা নাই, বুঝছিস? এখন যা, যা তুই যা, এখন তুই বাড়ি যা। হ, ভালোই হইল, যদি 5-এর জায়গায় 10 দেয় আমার তো কোনো আপত্তি নাই। ওইটারে কেমনে বাড়ির থেকে বাইর করতে হয় এটা তো আমি খুব ভালো করেই জানি। 16 টেরি। হ্যাঁ, আরে আমি তো ভুলেই গেছি, আজকাল না মমতাজের নতুন গান আইবো, যাই ডাউনলোড দেই। ফাইটা যায় ও বুকটা ফাইটা যায়।
এখন আমি কি করবো তুমিই বলো।
এই তুমি কি করবা সেটাকে আমি জানি। শোনো, আমার খিদা লাগছে, আমার খাইতে দাও।
এমন করো না, দেখো তোমার মা প্রত্যেকটা দিন আমার আগের মতোই ধইরা ধইরা মারে। আমার বাপের বাড়ির অবস্থা তো তুমি জানো, আমার বাপে তো আরো 2 লাখ টাকা দিছিল তোমাকে, তারপরও তোমার মাই খালি কয় টাকা নিয়ে আসো, টাকা নিয়ে আসো, এত টাকা আমি কই থেকে দিব তুমি কও?
এই মা তো কইবই, শোন মা কইব না যে 2 লাখ টাকা তোর বাবা আমারে দিছিল, সে 2 লাখ টাকা কি আছে? ওই 2 লাখ টাকা তো কবেই খরচ হয়ে গেছে, আমার আবার 2 লাখ টাকা লাগবো।
তুমি এমনি করে কেন কথা কইতাছো কও তো? আমার বাপে তো তোমারে দিছে 2 লাখ টাকা, আবার এতগুলা টাকা কই থেকে পাইবো তুমি তো সবই জানো।
এই তোর তো কপাল ভালো যে আমার মতো একটা হীরার টুকরা পুলারে স্বামী হিসেবে পাইছস। আর শোন, তোর দিকে তো আমার তাকাইতেই মন চায় না। আমার বন্ধুরা বিয়া করছে, ওগো বোর দিকে শুধু তাকাই থাকতে মন চায়, দেখতে একেবারে সিনেমার নায়িকা পূর্ণিমার মতো। আর তোর চোখের দিকে তো তাকানোই যায় না, তোর তো চোখে আমি খুঁজে পাই না।
আচ্ছা, আপনি কি আমার বিয়ার আগে দেখেন নাই? তখন কি আর আপনার এইসব কথাগুলো মনে আসছিল না যে আপনি টেরা মায়ারে বিয়ে করতেছেন? আপনার বউ 8-10টা মেয়ে মানুষের মতো না। আপনার এগুলো বিয়ার আগে ভাবা উচিত ছিল, এখন কেন ভাবতেছেন বলেন তো?
এই শোন, তোর এই মায়া কান্দন দেখার আমার সময় নাই, আমার মাথা কিন্তু গরম হয়ে যাইতেছে, আমরা খাবার দে।
আচ্ছা এক কাজ করেন, আপনার মাথা গরম করা লাগবে না, আপনি আমার গলা টিপা মাইরা ফেলান, তাহলে সমস্ত ঝামেলা শেষ হয়ে যাব।
বাহ, গলা টিপে মাইরে ফেলাবো না? এই তুই কি আমার বুকা পাইছোস? তোরে মারলে তো আমি মার্ডার কেসের আসামি হয়ে যাইবো। তোর এত কথা শোনার আমার সময় নাই, আমার খিদা লাগছে, আমার খাওয়ান দে। যত সব।
না বেন, এই মুহূর্তে আমি আর কোনো টাকা দিতে পারবো না। তাছাড়া আমার যে টাকা দেওয়ার কথা ছিল বিয়ের সময় তো আমি 2 লক্ষ টাকা আপনাকে দিয়েছি।
মানে কি আপনি এখন ওই 2 লাখ টাকার পিছনে পড়ে রইছেন না? এই বেই কি কন আপনি? আপনার এই টেরি মাইয়া আমার বাড়িতে আইছে, আমার সোনার টুকরা পোলার সাথে বিয়ে দিছি। এই আপনি কি মনে করছেন ওই 2 লাখ টাকা কি এখনো নিয়ে বয়ে রইছি? হ্যাঁ, আর আপনি কইছিলেন আপনার মাইয়া এক চোখ টেরা, এখন দেখি দুই চোখই টেরা। ওই বিয়ে এক চোখের জন্য যদি 2 লাখ দেন তাহলে দুই চোখের জন্য 4 লাখ দিবেন, সোজা কথা। ও মামা গো, আপনি তো দেখি জবর বাটপার। আমার এই সহজ সরল পোলাডারে পাইয়া আপনি এমনি ঠগাইলেন, আর আমি মা বোকা শুকা, এর লেগে কি আপনি আমাকে দুইজনেরই ঠগাইবেন? তা হইব না বিয়ে। অহন কিন্তু আমি কয়ে দিলাম, অনেক দিন আপনার মাই আমার বাড়িতে আইছে, টাকা যদি 10 লাখও দেন তাও কিন্তু পোষাইব না, বুঝছেন? টাকা কিন্তু ঠিকই দেওয়ান লাগবো।
থামেন, আপনার কথা হয়েছে? শোনেন, আপনি যে পোলা লইয়া এইরকম ব্যবসা করবেন এটা আমার জানা ছিল না। আপনার বেকার পোলা আমার মেয়েটার ওই সমস্যাটুকুর জন্যে শুধুমাত্র 2 লক্ষ টাকা দিয়ে আপনার পোলার লগে আমি বিয়ে দিছি। কি জন্যে? আমার মেয়েটা যাতে একটু শান্তিতে থাকে। তা আমার মাইয়া যে কি শান্তিতে আছে এখন তো আমারই উচিত আপনাদের বিরুদ্ধে আইনের আশ্রয় নেওয়া। আমি আপনাদের বিরুদ্ধে যৌতুকের মামলা করুম।
হাই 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 গো, কেন কোন এসো সর্বনাশ, আমার বাড়িতে এসে আমার এই অপমান, আমার এই ধমক দেয়, সর্বনাশ। কেন কোন আসো, বাঁচাও বাঁচাও গো, আমার বাড়িতে ডাকাত পড়ছে। হাই হাই হাই, আমার বাড়িতে ডাকাতি করতে আইছে গো, আমারে মারে হেলাইলো, মারে হেলাইলো, আমারে থানা পুলিশ কইরা মারে হেলাইলো। বাঁচাও বাঁচাও আমারে, ওরে আল্লাহ রে, কেন কই আসো, তাড়াতাড়ি আসো, আমারে বাঁচাও, থানা পুলিশ করলো, আমার বাড়িতে ডাকাত পড়ছে, ডাকাত পড়ছে, কই কেন আসো? হাই হাই,
কি হইছে আম্মা, আপনি এমনি চিল্লাইতাছেন কেন?
হ্যাঁ
আব্বা, আব্বা তুমি কখন আইলা? হ্যাঁ, তুমি এই নরকের মধ্যে কেন আইতে গেছো? হ্যাঁ,
কি?
আরে হ, ঠিকই কইছিস, নরক আমি চোখে দেখি নাই, তো আজ আমি নিজে চোখে দেখে গেলাম নরক কারে কয় রে মা, নরক কারে কয়।
আব্বা তুমি এমনি কষ্ট পাইও না, আমার ভাগ্যে যা লেখা ছিল তাই হয়েছে, আল্লাহ যা ভালো মনে করছে তাই করছে। আর আব্বা তুমি কেন নাই দেখেছো আমারে কও তো? ও তুমি মনে করবা তোমার মেয়েরে তুমি বিয়া দাও নাই, তোমার মেয়েরে তুমি কবরে দিয়েছো।
এই কথা তুই কইস না রে মা, আমি সহ্য করতে পারব না।
এই বাপ মাইয়ার ড্রামা থামান, আমার বাড়িতে সব ড্রামা চলবো না। করে বাংলা সিনেমার ড্রামা চলতেছে। মানে এখন কি কম আমার মাথায় আসতেছে না। বাপ মাইয়াতে একেবারে সিনেমা করতেছে যত সব।
মারে, আমি মনে করছিলাম তুই খুব সুখে আছিস, নিজে চোখে দেখে আনলাম তুই কত সুখে আছিস রে মা, কত সুখে আছিস।
আব্বা তোমার একটা কথা কই, আব্বা গো, তোমারে এমনি অপমান হইতে দেখলে আমার বুকটা ফাইটা যায় আব্বা। তুমি আর এ বাড়িতে আইসো না, এ বাড়িতে আইসো না। আর তুমি যদি এ বাড়িতে আসো তাইলে আমার মরা মুখ দেখবা।
না রে মা, না, ওই কথা তুই কইস না রে মা, আমি কথা দিতেছি।
আসসালামু আলাইকুম আব্বা। মনে হয় চলে যাইতেছেন আব্বা, কিছু খাওয়া দাওয়া করে যান। কি হইলো, কোনো কথাই কইতাছেন না? বিষয়টা যে না একটা টেরা মাইয়া আমার গলায় ঝুলাই দিছে, আবার রাগ দেখায়। রাগের কামাই খাই মনে হয়। মা, ও মা, মা,
কি হইলো, তুই এত চেঁচাইতেছিস কেন?
আর মা কইও না, পথে এবার বাবার সাথে দেখা হয়েছিল, এরে সালাম দিলাম, সালামের তো কোনো উত্তরই দিল না, আবার আমার উপরে রাগ দেখায় চইলা গেল।
রাগ দেখায় গেল খালি তোর উপরে, আমারে তো মামলা করে জেল মোকদ্দমা করে থুয়ে গেল, এমন আছে আমার ফাঁসি হইবার পারে।
হায় হায়, কি কও মা?
হ হন, ওরে উচিত কথা কইলেই তো বোম বাস্ট, বুঝছ নাই?
হ্যাঁ
বোম তো বাস্ট করে দিয়া গেল। কি কইছে জানস?
কি কইছে মা?
ওই টাকার কথা কইছি, টাকার কথা কইতেই কই মাছের মতন ফালাইতে লাগলো, ফালাইতে, বুঝছস? কইলাম তোমার ওই টেরা মাইয়া আমারে যে দিছো, তাইলে তখন তো কইছিল এক চোখ টেরা, তাইলে এখন দুই চোখ টেরা, তাইলে এক চোখের লেগে 2 লাখ, তাইলে দুই চোখের লেগে 4 লাখ না?
ঠিকই কইছো মা।
এই হিসাবটা বোঝানো মাত্রই আমারে মামলা কইরা কোর্ট কাছারি কইরা মানে একেবারে ফাঁসির দড়িতে ঝুলাই দিল রে বাজান।
কইলে হইলো আমার মারে তুই ফাঁসি না, ওরে আমি ছাড়ুম।
হ আমি তো জানি তুই তোমার লক্ষ্মী পোলা, সোনার টুকরা ছেলে, এই জন্যই তো আমি কই আমার পোলা কোনো সময় আমার ওই অসম্মান কি সহ্য করতে পারবো? পারবো না। তা শোন বাজান, এখন কথা, ওই যে মাস্টারের মাইয়া আইছিল বাড়িতে, ওরে কিন্তু আমার ভালোই লাগে, আমার বান্ধবীর মাইয়া, যদি একটু বাড়াই টাড়াই দেয় তুই কি করবি বাজান?
হ্যাঁ কি যে কও না মা, আমি কি তোমার অবাধ্য পোলা মা? তুমি যেটা কব এইটাই হইব মা।
যাক শান্তি পাইলাম। আমি আবার ভাবলাম ওই টেরি আবার তোর কানে মানে কিছু দিয়া তোর আবার বশ করলো নাকি, এখন দেখতেছি না আমার পোলা আমারই আছে।
থাকবো না মা, আমি তো তোমার সন্তান, আর এই বাড়ি তো থাকতে হইলো, ওর কথা শুনতে হইব, না হইলে ওরে গাড় দইরা এই বাড়ি থেকে বাইর করে দিব মা।
একেবারে ঠিক কথা বাজান, একেবারে সঠিক কথা কইছো তুমি। তবে ওই মাস্টার আজকে আসতেছে, আমি দেখি 5 5 10, 10-এর প্রস্তাব দিব, যদি লাইগা যায় রে বাজান তাইলে তো খেলা ফাইনাল। তাই তুই ওইদিকে যায় অত্যাচারের মাত্রাটা একটু বাড়াই দে, বাদ বাকিটা আমি সামলাইতাছি।
ঠিক আছে মা, তুমি তোমার কাজ করতে থাকো আর আমি আমার কাজ করতেছি।
দাঁড়া বাজান, ওই বাম পায়ের ধুলা দিয়া দেই, যাতে মনে করে টেরির নজর না লাগে, বুঝিস নাই? তুই তো আমার একমাত্র পোলা। যা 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 করে যা
আচ্ছা মা, আমি দেখো এখন কি করতেছি।
যা।
ইভা, ইভা,
ওরে আল্লাহ, আমার পোলা দি সেই রাগারাই গেছে। যাই, আমি বাড়িতে থাকবো না, বাড়িতে থাকলে আবার ফের আমার পোলা ঠিকঠাক মতন গোতানি দিতে পারবো না। আমি ওই বাড়িতে একটু ঘুরে আসি, দিস বাবা ঠিক মতন গোতানি দিস।
তোরে কইছি না বাড়ি থেকে বার হয়ে যাবে, এখনো যাস নাই না, এখনো যাস নাই। তোরে আজ আমি বাইরা কইতাছি, বাইরা বাইরা, ওই তোরে মাইরাই ফেলাবো এই বাড়ি থেকে বাইর না হইলে।
আরে কি করতেছো? ও মা গো, আরে বাজান আরে জোরে দে,
বাইরো না, আমার অনেক ব্যথা লাগতেছে।
ব্যথা লাগতেছে না? ব্যথা।
হচ্ছে না তো।
হ্যাঁ, তোরে আজ আমি মাইরে ফেলাবো, মাইরেই ফেলাবো।
ও বাসান, আরে কি মারিস,
বাইরে কইতেছি, বাইরে বাইরে,
করতেছো?
জোরে জোরে গোটা,
ও মাইরেই ফেলাবো এই বাড়ি থেকে বাইর না।
আরে আমরা বাইরে না, ব্যথা লাগতেছে।
গায়ে শক্তি নাই, কলা খাইয়ে যায় এটা দরকার হয়।
ব্যথা লাগতেছে না? ব্যথা। হ্যাঁ, তোরে আজ আমি মাইরে ফেলাবো, মাইরেই ফেলাবো।
বাহ, সেই মারা মারতেছে। দে গুতনি বলো কইরা দে বাজান। ধরো কুলার মায়ের তো আমার সুবিধা লাগতেছে না, আমি এখন লঠি নিয়ে যাই, ইচ্ছে মতন বটম দিয়ে বাইরে বাড়িতে নাচ বাইর করবো। দাঁড়া, লাঠি নিয়ে। ও বাবা বাবা, ওরে আল্লাহ রে মরছি, ওরে বাবা রে, ওরে মাথা গেল মাথা গেল মাথা গেল রে, ওরে আমার কি হলো বাজান, ওরে বাজান রে মরছি মরছি মরছি, ওরে ওরে
ও মা, মা, আরে ও মা,
আম্মা,
ওরে,
ও মা, ওঠো ওঠো মা।
আমি শেষ, আমি শেষ, আরে আল্লাহ রে, আরে আমি শেষ বাজান, আমার মাথা গেছে মাথা গেছে, আরে
ও মা, ও মা, ও মা, কি হইলো? ও মা,
আম্মা, আরে কি হইলো আম্মা, আপনি কেমনে করে পড়ে
আমি শেষ।
ও মা, ও মা,
গেলেন? হ্যাঁ আম্মা,
ও মা,
এই তুমি এখনো কেমন করে বসে রইছো?
আমার মাথা গেল রে।
তাড়াতাড়ি করে চলো, আমার ডাক্তার কাছে নিয়ে যাই, পরে বড় ধরনের কিছু হয়ে যাবো।
মারে ডাক্তার কাছে নিব মানে? ওই মারে ডাক্তার কাছে নিলে তো অনেক টাকা লাগবে, তার থেকে আমি কাজ করি। ওই আবার কি হইলো? আমি একটু পানি টানি পইরা আনি, আবার হইলো চলবো।
আরে তুমি এসব কি কইতাছো?
কি কস? কি কি কি
হ্যাঁ, তুমি আর এক মুহূর্ত এখানে দেরি করো না তো, তাড়াতাড়ি করে চলো, আমার নিয়ে এখনই ডাক্তার কাছে যাইতে হইব, পরে না হলে অনেক বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। চলো।
ওই এইটা তুমি কি কও? হ্যাঁ, ডাক্তার কাছে গেলে তো অনেক টাকা লাগবো। শোনো, এত টাকা আমি খরচ করতে পারবো না, আর আমার কাছে এত টাকাও নাই। তার থেকে ফকিরের কাছে যায় পানি নিয়ে আসি, বুঝছো? পানি ভরা খাওয়া মারে, ডাক্তারের কাছে নিয়ে যাবো।
কি বললা তুমি রাজু? তুমি তোমার নিজের মায়ের চিকিৎসা করবে না?
এই এসব বাদ দাও তো, এসব কথা গেলে লাভ হবে না।
রাজু, হে এমনি করে কথাবার্তা একটুও বলো না। তুমি জানো একটা পরিবারে কতটা পরিমাণ মারে দরকার হয়। আমার মা নাই, আমি বুঝতে পারি। রাজু এমনি করে বলো না। যাই হোক, তোমার এবারে তোমার চিকিৎসা করা লাগবে না, আমার মারে আমি চিকিৎসা করবো। আমি আমার বাপের কমু বাড়ি ঘর সবকিছু বেচাই না আমার টাকা দেওয়া যায়, আমি মারে চিকিৎসা করাবো, আমি মারে ডাক্তার কাছে নিয়ে যাবো।
বৌমা, তুমি তুমি আমার চিকিৎসা করবা? আমি তোমার উপরে কত অত্যাচার করছি, কত মারধর করছি, তারপরেও তুমি তুমি আমার চিকিৎসা করবা? মারে, তোরে আমার চিনতে ভুল হয়ে গেছে রে মা, তোরে আমার চিনতে ভুল হয়ে গেছে। আমি আমি অনেক বড় ভুল করছি, আমি আমার নিজের পোলারে চিনতে পারি নাই। যে মাইয়ারে আমি এত অত্যাচার করছি, মারধর করছি, ঠিক মতন খাইতে দেই নাই, আজকা সেই বৌমাই আমার চিকিৎসার ধার নেব। না না, আমি ভুল করছি। ঠিক আছে রে মা, আজকে থেকে আর কোনো সময় আমি তোর উপরে অত্যাচার করবো না। তুই তুই আমার সন্তান, তুই আমার বৌমা না, তুই আমার নিজের মা, নিজের মাইয়া রে মা, তুই আমার নিজের মাইয়া।